আসসালামু আলাইকুম। গত সপ্তাহে আমি একটা ভিডিও দিছিলাম ঘুরতে যাইতেছি, কিন্তু কই যাইতেছি ওইটাই বলা হয় নাই। অনেক দিন পরে ওই ঘুরতে যাওয়ার দ্বিতীয় পর্বটাই আজকে আপনাদের সাথে শেয়ার করলাম। অবশ্য আমার পোস্ট আর রিলস দেখে অনেকেই বুঝে গেছে আমি কই গেছি, কিন্তু যারা বোঝে নাই তাদের জন্য সহজ করে বলি। যাওয়া হয়েছিল মদিনা। আমাদের অবশ্য শুক্রবার সকাল 7টায় বের হওয়ার কথা ছিল, কিন্তু আমরা 10:30টায় বাসা থেকে বের হয়েছি। আমাদের জোহরের নামাজ পড়ার কথা ছিল মসজিদুল কোবায়, কিন্তু আমরা জোহরের নামাজ এবং আসরের নামাজ জামাতের সাথে পড়ছি, একটা মসজিদে পড়ে নিছি। আমাদের অবশ্য মদিনা পৌঁছাইতে পৌঁছাইতে আসরের টাইম ওভার হয়ে গিয়েছিল। আমরা যেহেতু জামাতের সাথে নামাজ পড়ে নিছিলাম, তাই আর কি আসরের সময় গাড়িতে থেকে নামতে হয় নাই আর কি। আর যেহেতু মদিনার পথ অনেক লম্বা, তাই আমরা গাড়িতে বসে থেকে বোরিং হচ্ছিলাম। অবশ্য বোরিং বলতে আমি ঘুমাইতে চাইছিলাম, যেহেতু আমি 2 দিন যাবৎ ঘুমাই নাই, তো ভাবছিলাম গাড়িতে ঘুমাবো। ওই সুযোগটাও হয় নাই, কারণ আমার ম্যাডাম একটু পর পর চা, কফি, নাস্তা এই সেই এইগুলা চাইতেছিল আমার কাছ থেকে, যার কারণে আমি আর ঘুমাইতেও পারি নাই। যেহেতু আমরা সকালে নাস্তা করি নাই, তো আমরা গাড়িতে বসেই নাস্তা করছি জোহরের পরে। এরপরে আমাদের আবার ক্ষুধা লেগে যায়, দেন আমরা আবার এই বিস্কিট খাই আর আমি একটু ভিডিও করি। আর যেহেতু পথ অনেক লম্বা, আমার ম্যাডামের ভাই গাড়ি চালাইতে চালাইতে অনেক টায়ার্ড হয়ে গেছে, ওনার ঘুম পাইতেছিল, তাই ওনার ছেলে এসে এবার গাড়ি চালাইতেছিল। আর আমরা একটু পর পর চা আর কফি এগুলো খাইতেছিলাম। আর আমি তো বাসা থেকে পপকর্ন বানায় আনছিলাম ওইগুলো। তো আমি যেহেতু 2 দিন যাবৎ ঘুমাই না, গাড়িতে একটু ঘুমাইতে চাইছিলাম, তাও পারি নাই। দেন আলহামদুলিল্লাহ আমরা এইরকম চা খেয়ে গল্প করতে করতে মদিনায় ঢুকে গেলাম। এই হচ্ছে মদিনার প্রথম বাউন্ডারি এবং চেকপোস্ট যেইটা আর কি, ওইটা। তো আলহামদুলিল্লাহ আমরা এখন একেবারে মদিনার সীমান্তে ঢুকে গেছি। মদিনায় ঢোকার পর এইরকম একটু পর পর খেজুর বাগান দেখা যায়। আমি গত 2 বছর আগে মদিনা গেছিলাম, আর আলহামদুলিল্লাহ এবছর গেলাম। আমরা অবশ্য আগে থেকে কোনো প্রস্তুতি নেই নাই, হুট করেই আমাকে আমার ম্যাডাম জানাইছে। মাত্র 2 দিনের প্রস্তুতিতেই আমরা তায়েফ থেকে মক্কা আর মক্কা থেকে মদিনা চলে আসি। আর এই যে গাড়িতে বসে ওরা সবাই দুষ্টামি করতেছিল, ও পেছন থেকে এসে আমাদের উপরে দিয়ে ও সামনের দিকে যাইতেছে আর কথা বলতে চাচ্ছে।
আসলে আরবের বাচ্চাদেরকে ওরা ধমক দেয় না বা রাগারাগি করে না, ওদের সাথে খুব সুন্দর ব্যবহার করে। ওরা যতই দুষ্টামি করুক, যতই জিদ দেখাক, ওদের কখনো বকা দেয় না। তো ওরা খুব দুষ্টামি করতেছিল গাড়িতে। আর পাহাড়গুলো দেখতে খুব সুন্দর। মদিনার পাহাড়গুলো দেখতে মক্কার পাহাড়ের থেকে একটু ব্যতিক্রম। এইটা যারা মক্কার মদিনায় সবসময় যাতায়াত করে তারা অবশ্যই লক্ষ্য করে। আর এই খেজুর বাগান, মদিনায় সবচেয়ে বেশি খেজুর বাগান, একটু পরপরই খেজুর বাগান দেখা যায়। এখনকার অনুভূতিটা সত্যিই অন্যরকম, সেটা বলে বোঝানো না। আর আলহামদুলিল্লাহ আমরা মদিনার মরুভূমি পেরিয়ে এবার শহরের ভিতরে ঢুকে গেছি আর কি। তো আমরা এখন আমাদের যে হোটেল বুকিং দিছে, আগে থেকেই নিয়ে রাখছিল, ওইখানে যাচ্ছি আর কি। যেহেতু ওনার ভাইয়ের ছেলে গাড়ি চালাচ্ছে, ও মদিনায় আজ ফার্স্ট টাইম গাড়ি চালাচ্ছে, যার কারণে ও আর কি রাস্তা অত চেনে না। গুগল ম্যাপ দেখে দেখে ও গাড়ি চালাচ্ছে। আর ওর আব্বু, মানে আমার ম্যাডামের ভাই, উনি ঘুমায় গেছে আর কি। পরে ওনাকে ডেকে তোলা হয়, কারণ রাস্তাঘাট একটু ডিফিকাল্ট এই কারণে। আর এই যে চারপাশ দেখতে খুব সুন্দর, এটা হচ্ছে একটা অনেক সুন্দর হোটেল, এটা দেখতে অনেক সুন্দর। তো যাই হোক, আমরা এখন একেবারেই মদিনাল হেরামের পাশে চলে আসছি। এখন এইখান থেকে আমাদের হোটেল একদম কাছে। হোটেল থেকে নেমে আমরা সব জিনিসপত্র গাড়ি থেকে নামিয়ে ট্রলিতে দিয়ে দেই, আর আমরা রুমে এসে ওইগুলো সব গোছগাছ করি। আমার ম্যাডাম, তার ভাই আর ভাইয়ের বউ একসাথে বসে অন্য রুমে গল্প করছিল, আর আমরা এই রুমে ছিলাম, আমার সাথে সুমি আপাও ছিল। আর হচ্ছে ওর ভাইয়ের দুই ছেলে কিভাবে দুষ্টুমি করতেছে, আমি আমার বেডে আসতে মানা করছি, কিন্তু ও ইচ্ছে করে এসে আমাকে রাগাচ্ছিল। আমি যখন জোরে ধমক দিছি, তারপরে ওরা চলে গেছে। ওরা দুইজন আমার সাথে খুব দুষ্টুমি করে, আর আমিও ওদেরকে খুব আদর করি। আমার কাছে ওদের দুইজনকেই খুব ভালো লাগে, আর ওরাও আমার সাথে খুবই দুষ্টুমি করে, খুব পছন্দ করে। তো যাই হোক, আলহামদুলিল্লাহ, আমরা এখন মাগরিবের নামাজের উদ্দেশ্যে রওনা হচ্ছি। আমার ম্যাডাম সবসময় নামাজের প্রায় 1 ঘন্টা আগে মদিনা শরীফ আল হেরামে আর কি চলে আসে। তো সুমি আপার জন্য ছিল এটা ফার্স্ট টাইম মদিনা জিয়ারত। আমরা একসাথে নেমে চলে আসি। আমার ম্যাডামের ভাইয়ের বউ যিনি ছিল উনি পরে আসে, কিন্তু ভাইয়ের মেয়ে, আমি আর হচ্ছে সুমি আপা, আমার ম্যাডাম, আমরা একসাথে নেমে চলে আসি মদিনায় মাগরিবের নামাজ পড়ার জন্য।
আমরা 1 ঘন্টা আগে এসেও অনেক ভিড় দেখছি। গতবার অত ভিড় ছিল না, কিন্তু এবার অনেক ভিড়। তো এই হচ্ছে আমি আর ওই আমার পেছনে আমার ম্যাডাম আর সুমি আপা, আর এই হচ্ছে মদিনায় আসা সকল হজযাত্রী। তো অনেক ভিড়, আমরা সামনের দিকে যাচ্ছিলাম। আমরা অবশ্য 16 নম্বর গেটে যাচ্ছি, কারণ আমাদের হোটেল থেকে এইখানের এই গেটটাই কাছাকাছি। তো দুর্ভাগ্যবশত 1 ঘন্টা আগে এসেও আমরা মসজিদের ভিতরে ঢুকতে পারি নাই, কারণ হচ্ছে বাউন্ডারি বন্ধ করে দিছিল, বলতেছে ভিতরে ফুল জায়গা নেই, যার কারণে আমরা বাহিরেই নামাজ পড়ি, নামাজ পড়ার জন্য বসে যাই। আলহামদুলিল্লাহ আজান হয়ে যায়। মাগরিবের নামাজ আমরা বাহিরেই পড়ি, কারণ কিচ্ছু করার নাই, ওনারা যখন গেট বন্ধ করে দেয় তখন আর ভিতরে যাওয়া সম্ভব না। তো আমরা মাগরিবের নামাজ এখানে পড়ে তারপরে হচ্ছে ভিতরে যাই। সব সময় আমরা মাগরিবের নামাজ, এশার নামাজ একসাথেই পড়ি, মানে মাগরিবের পরে মসজিদেই বসে থাকি, এশার নামাজ শেষ করে তারপরে বের হই। এটা সব সময়ই যখন মদিনায় আসা হয় তখন। ফজরের নামাজ পড়ে দোহার নামাজের পর্যন্ত অপেক্ষা করি, দোহার নামাজ শেষ করে তারপরে বের হয়ে যাই। আর এই হচ্ছে আমরা আলহামদুলিল্লাহ মাগরিবের ফরজ নামাজ শেষ হওয়ার পরে অনেক মানুষ মসজিদ থেকে বের হয়ে যায়, তখন মসজিদ অনেকটা ফাঁকা, আর তখনই আমরা মসজিদের ভেতরে চলে আসি। আর ওই দিন আলহামদুলিল্লাহ শান্তিমতো এশা নামাজ পড়তে পারছিলাম, কারণ অনেকটা সময় যাবৎ মসজিদের ভেতরে ছিলাম। তো নামাজ শেষ করে আমরা আবার বাহিরে চলে আসি। সবসময় আমরা এশা নামাজ আর হচ্ছে আসর নামাজের পরেই মার্কেটে যদি কেনাকাটা থাকে বা ঘোরাঘুরি করি। ফজর নামাজ আর ফজরের পরে আর কি আমরা বাসায় গিয়ে ঘুমিয়ে পড়ি, আর জোহরের পরে আমরা নাস্তা খাওয়া বা অন্য কোনো কাজ থাকলে ওইগুলো করি। তো এই ফাঁকেই যে আমি রাতের দৃশ্য খুব সুন্দর ছিল, তাই একটু ভিডিও করে নিলাম। তো আমার কাছে ভিডিও ম্যানের অভাব ছিল না, আমার ম্যাডাম তো আগে একটা ভিডিও করে দিত, কিন্তু ওই দিন আমার সাথে অনেক ভিডিও ম্যান ছিল। অনেক কিছু কেনাকাটা করছি, আমরা মার্কেটে অনেক ঘুরছি আর অনেক অনেক ভিডিও করছি। দেন রাতে 12:30 বাজে আমরা বাসার দিকে যাইতেছি, হাত ভর্তি ব্যাগ, কারণ অনেক কিছু কেনাকাটা হয়ে গেছে প্রথম দিন। মদিনার সব কিছুই মক্কার থেকে অনেক সুন্দর। মদিনার জায়নামাজ, মদিনার তসবিহ, মদিনার আতর সব কিছু মক্কার থেকে খুব উন্নত মানের আর সুন্দর হয়। তো ওই কেনাকাটা শেষ করে আমরা এই যে হোটেলের যেই রিসেপশন রুম ওইখানে চলে আসি। ওইখানে আসার পর আমি আশ্চর্য হয়েছিলাম দ্বিতীয় দিন, ওইটা কালকে বলবো। আর এখন এই যে রাত বাজে প্রায় 2:30, এখন খাওয়া দাওয়া শেষ করে আমরা সবাই ঘুমাতে যাব। তো এই যে বাইরে খুব নীরব, এখন রাস্তাঘাটে অত মানুষজন নাই, আর আমার সাথে যারা ছিল সবাই ঘুমাইছে। আমার ম্যাডাম অন্য রুমে গল্প করতেছে, আর আমি এখন ঘুমাই। টাটা।